আসিফের বাবা আজকে পেঁপে আনছে। তো পেঁপেগুলো দেখতে একদম বেলের মতো, মনে হয় বেল, গোল গোল বেল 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 সিস্টেম হইল পেঁপে। তো পেঁপেটা নিয়ে এখন আমি আমার ছেলেদের জিজ্ঞেস করবো যে এটা কী দেখি, ওরা বলতে পারেনি, ওরা এখনও দেখে নাই যে জিনিসটা কি। দেখি নিয়ে যাই ওদের কাছে, ওরা দুই ভাই ওই বৈশা আছে।
কি আনছো এটা?
দেখো তো চেনুনি জিনিসটা কি?
এরকম বেলের মতো লাগে, বেল নাকি?
অনেক বলে এটা কি, কিন্তু এটা বেলও না, এটা হইলো আম।
হ্যাঁ,
বিশ্বাস হয় না?
এটা কোন দেশি আম?
এটা আম নাকি? দূর,
এইটা আম, এটা হইলো রাজশাহীর কি আম কয় এটারে?
হ্যাঁ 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 হ্যাঁ, আম দেখতে এরকম হয়।
আম এরকম গোল হয় জীবনে? দূর, না,
এটা আম না? আম তো এর চেয়ে বড় হয়, গোল হয়, আম হবে না কেন?
এরকম হয় নাকি জীবনে? দূর, এরকম জীবন হয় না।
তোমার বাবা ওই যে পেঁপে আনছে, এই পেঁপেগুলো দেখতে যেরকম, এটা হলো ছোটোটা, বড়গুলো এরকম গোল আছে।
হ্যাঁ,
এটা কেমন পেঁপে?
এটা চাইনিজ পেঁপে,
চাইনিজ পেঁপে?
এটা কি আবার?
চাইনিজ না, এটা বলে থাই পেঁপে। এটার নাম হয়েছে থাই পেঁপে।
পাইকে গেছে, পাকা পেঁপে,
হ্যাঁ তাই পাক। ওটা কিন্তু এত শক্ত কেন? ধরে দেখো কি শক্ত, চাপ দাও।
শক্ত হবো না,
কেন এত শক্ত কেন?
ভিতরে ইয়ে রাওয়া যায়, এনে কয় যে পেঁপের ভিতরে আওয়াজ
খেয়ে দেওয়া যায়। দেখো তো কাটটা কেমন এটার ভিতরে।
চাকু লাগবো কাটা গেলে।
দাঁড়া ছুরি নিয়ে আসি আমি।
আচ্ছা,
বুড়া
আর জবাই দিতেছে।
ইস ইস, এ জবাই দিতেছে, কত সময় করে দেয়, পারতেছে না।
এত এমনি মজা করতেছি।
আসিফ তুমি এটা ধরো, আমি দিই। এই পেঁপে বলে পাকছে।
হুম,
কেটে কইছি
হ্যাঁ, এই পেঁপের ভিতরে ফরমালিন দিয়া, এই যে দেখো পেঁপে, উপর দিয়া রং, ভিতর দিয়া কি তাই দেখো।
ভাই কাঁচা,
দেখছো আরো তো আনছে, এর অবস্থা কি দেখছো?
কিন্তু দেখে তো মনে হচ্ছে উপরতে পাকা, নরম নরম লাগে।
দেখছো উপর থেকে দেখে দেখে কি মনে হয়েছে? মনে হয়েছে না যে পেকে গেছে?
হুম,
দেখছো তামসা, এই চোরের ঘরে চোরেরা।
কি তুই এমনি চাস কে?
আরে এমনি
এটা কেমন পেঁপে দেখছো বেড়ারা, আর কত ঠকাইবো মানুষকে। হ্যাঁ আল্লাহ, ওডি উত্তালে এরকমই আসি,
খামু
সবগুলাই এরকম তাহলে।
সবগুলো এরকম না?
হুম,
ইস ইস কি শুটকে একদম ধরতেছে না।
লস হয়ে গেল।
লস মানে তোমার বাবার তো মানুষে বলে যে পাকা পাকা কইয়া বিক্রি করে, যে এই সর্বনাশ দেখছো। তোমার বাবা কোনো জিনিস যাচাই করে আনে না।
আস্তে
হয়েছে খাইয়া আগে
সব তো।
দিতে
টেস্ট করে দাও কেমন।
মিষ্টি পাইনসা
পানি খা।
আস্তা পাইনসা লাউয়ের মতো জালি কুমড়া আছে না,
থাকতে তোমরাই খাও, আমারে দিও না।
তো যারও জানছে এগুলা কেমনি কি করবো আমি তো বুঝি না, খাইবো কিভাবে?
কি আসস কে তুই এত?
টাকা দিয়ে যদি এমন জিনিস খাইতে হয় তাইলে
অনেকে বুঝছো পেঁপে খেয়ে পাগল হয়ে গেছে, আসে উদয় হ্যাং হয়ে গেছে গা।
হাত দিও না, হাত দিও না। ভাইয়া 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 খায় না।
হ্যাঁ না আমি কাঁচা পেঁপে খাই না।
ভাইয়া একটু খাওয়াই টেস্ট করে এসো, খাওয়াই এসো, তুমি একটু খাওয়াই এসো, খাও।
হুম।
আরে কেমন জোর জবরদস্তি করে খাওয়াইলি কেন?
এত এত হাই দেখানোর সময় নেই,
তবে রিকোয়েস্ট করবি যে বড় ভাই খাবেন।
সময় নেই, সময় নেই।
ঘরের মধ্যে একটা বস, তোমার বাবা এটাই না বলতেছে কি এত ভালো পেঁপে, এগুলো অনেক মিষ্টি, এটা বলতেছে।
খুব মিষ্টি, এতই মিষ্টি মুখে মিষ্টি ফ্লেভার নাই।
হ্যাঁ এখন কোনো মিষ্টি লাগলো?
না
একদম কি মিষ্টি ইসের মতো লাগলো না, মানে মিষ্টি কুমড়ো এসেছে বেশি মিষ্টি না?
হ্যাঁ
হাইটা দুধে পানি সেই খাই।
অনেক এখন ভালো লাগতাছে পাইন খেয়ে।
এ আরে দূর খিদা লাগছে।
হ্যাঁ তা তুই ভাত খাস নাই দুপুর? একটু আগেই তো ভাত খাইলি।
আরে তো খিদা লাগছে, দাও
এ বলা একটা সুসা।
দাও।
বুঝলাম না, পেট না গুদাম, খাইয়া আবার খাইতে চায়।
আমি যে সারাদিনই খেতে পারবো, দাও দাও।
তাই ধরো খাও।
খাইতে থাকো, খাও পেঁপে ঠুসো।
এত শক্ত, মানে পুরা কাঁচা পেঁপে একটা ই দিয়া মানে ফরমালিন মেরে স্প্রে করে উপরে শুধু লাল করে নিয়ে আসছে, আর ভেতরে সবটা কাঁচা, একটুও পাকে নাই, বুঝছো?
খারাপ অবস্থা পেঁপের।
এই পেঁপে খাইয়া সবাই অসুস্থ করবে, যে সুস্থ হওয়ার তো কোনো সম্ভাবনা নেই। পেঁপে হয়েছে একটা।
অনেকে অনেকে পেঁপে খেয়ে কল্পনার জগতে হারাই গেছে, কেমন করে জানি চাইতাছে।
টাইট হয়ে যাইবো ভাই, টাইট হয়ে যাইবো।
ঠিক আছে, আজকের মতো আমাদের পেঁপে খাওয়া শেষ। এই যে আমাদের পেঁপের চেহারা এরকম, দেখছেন? এই দেখেন এদিক দিয়ে লাল টকটকে, ভিতরে পুরা কাঁচা।
ফরমালিন।
হ্যাঁ, আমি মনে করছি কি ভিতরে পাকছে একটা খাই আমরা তিন মাই পুতে, কিন্তু ঘটনাটা কি ঘটলো?
অনেকের খাওয়াই দাওয়া সব অনেকে পছন্দ হয়েছে,
অনেকের পছন্দ আস্তা কাঁচা।
অনেকে।
বুঝলাম টাইট হয়ে যাবো, খাইতে পারবো না।
ও আচ্ছা ঠিক আছে, তাইলে ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।